500 টাকার নোটে গান্ধীর ছবির বদল, আসল ঘটনা জানালো আরবিআই। জাতির জনক মহাত্মা গান্ধীর স্থান দখল করতে চলেছে রামলালা। তবে কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে তকমা ঘুচিয়ে ভারতবর্ষ এবার সরাসরি হিন্দু রাষ্ট্রে পরিণত হবে? আগামী 22শে জানুয়ারি অযোধ্যা বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন। ওই দিন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় 500 মিটার পথ রামলালাকে কোলে করে নিয়ে রাম মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবেন। এই অনুষ্ঠানে হাজির থাকার জন্য দেশের সমস্ত নামজাদা ব্যক্তিদের কাছে আমন্ত্রণপত্র গিয়ে পৌঁছেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তেজনায় ফুটতে শুরু করেছে গোটা দেশ। তারই মধ্যে সোশ্যাল মিডিয়ায় এমন একটি ছবি ভাইরাল হয়েছে যা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি 500 টাকার নোটের ছবি। ধূসর বর্ণের যেই নোট বর্তমানে ভারতীয় অর্থনীতিতে প্রচলিত তারই ছবি ভাইরাল হয়েছে, যেখানে চিরপরিচিত মহাত্মা গান্ধীর ছবির বদলে শোভা পাচ্ছে রামলালার ছবি। 2000 টাকার নোট রিজার্ভ ব্যাঙ্ক বাজার থেকে তুলে নেওয়ার পর বর্তমানে এই 500 টাকার নোটেই ভারতীয় অর্থনীতির সবচেয়ে বেশি মূল্যমানের নোট। তাতে বরাবরই জাতির জনক মহাত্মা গান্ধীর ছবির জায়গা পেয়ে এসেছে, কিন্তু সেখানে রামলালার ছবি জায়গা পাওয়া জল্পনা বিতর্ক সব কিছুই তুঙ্গে উঠেছে। এমনিতেই যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়েই ডাকটিকিট প্রকাশের চল আছে ভারতে, কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ হওয়ায় মুদ্রা বা নোটের ওপর ধর্মীয় প্রতিষ্ঠানগুলির জায়গা এতদিন সেখানে সেভাবে হয়নি। বদলে স্বাধীনতার পর থেকে সেখানে টানা জায়গা পেয়ে এসেছেন জাতির জনক মহাত্মা গান্ধী, সংবাদ ভবনের ছবি, অশোক স্তম্ভ ইত্যাদি। তবে 500 টাকার নোটের ওপর রাম মন্দিরের ছবি ভাইরাল হওয়ায় অনেকেই বিষয়টি বিশ্বাস করেছেন, কারণ বর্তমান কেন্দ্রীয় সরকার সনাতন ধর্মের ঐতিহ্যের প্রতি বিশেষভাবে পক্ষপাতদুষ্ট। তবে কি সত্যি 500 টাকার নোটে নকশা বা ডিজাইন বদলে যেতে চলেছে? এই বিষয়ে নিজেদের ব্যবস্থা স্পষ্ট করে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় রামলালার ছবি সম্বলিত যে 500 টাকার নোটটি ভাইরাল হয়েছে সেটি আসলে মর্ফড ইমেজ বা ফটোশপ করে বানানো নোটের ছবি। 500 টাকার নোটের ওপর থেকে মহাত্মা গান্ধীর ছবি সরিয়ে দিয়ে সেই জায়গায় রামলালা বা অন্য কোনো কিছুর ছবি ছাপানোর পরিকল্পনা নেই রিজার্ভ ব্যাঙ্কের। ফলে আশঙ্কা তৈরি হলেও অন্তত এই জায়গাটায় গিয়ে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সত্তার ওপর প্রাতিষ্ঠানিক আঘাতটা ঠেকানো গিয়েছে।